বন্ধুরা, বাংলাদেশ পুরোটাই অরক্ষিত অবস্থায় আছে এবং অসহায় মানুষ, এছাড়া আর কোনো কিছু বলার নাই। গত কয়েকদিন যাবৎ যা হচ্ছে, এই যে আইন শৃঙ্খলার পরিস্থিতি একদম মানে কি বলবো, এটাকে কোনো ভাষায় প্রকাশ করা যাবে না। আপনারা দেখেছেন যে বনশ্রীতে যে ঘটনা ঘটলো, একজন স্বর্ণ ব্যবসায়ীকে 200 ভরি <clears throat> স্বর্ণ ছিনতাই করলো এবং সেটি শুধু একটি ঘটনা, তাছাড়া এরকম ঘটনা কিন্তু শত শত ঢাকা শহর সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘটছে। দিনে দুপুরে বাসে ডাকাতি হচ্ছে, রাস্তায় মানুষ রিকশায় চলতে পারছে না, রাতের কথা বাদই দিলাম, কেউ এখন কোথাও ফ্রিলি মুভ করতে পারছে না। যেখানে সেখানে মানুষজন প্রকাশ্যে ডাকাতি করছে, ছিনতাই করছে, তাছাড়া হামলা করছে, দুর্বৃত্তরা গুলি করছে নির্বিঘ্নে, তারপরে তারা পালিয়ে যাচ্ছে। এবং সেটা নিয়েই অবশেষে যে এই যে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানারে আবারও স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগে উত্তাল হয়েছে। এবং তারা যখন আল্টিমেটাম দিয়েছে পদত্যাগ, যে আগামী 24 ঘন্টার মধ্যে স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, উনার তখন মধ্যরাতে হুঁশ ভেঙেছে, উনি ঘুম ভেঙেছে। উনি তখন মধ্যরাতে রাত 3টার সময় উনি সংবাদ সম্মেলনের ঘোষণা দিলেন এবং সংবাদ সম্মেলন করে কি বললেন যে আজকে থেকে তার যারা অপরাধী দুর্বৃত্ত তাদের ঘুম হারাম করে দেবে। উনি ঘুম হারাম করার ঘোষণা দিলেন 6 মাস পর। চিন্তা করেন, উনি এতদিন নিজে ঘুমিয়েছিলেন কেন? আর তাছাড়া এই যে যাদের ঘুম হারাম করে দিবেন বলতেছে, তার মানে এটাই পানিশমেন্ট। ঘুম হারাম করে দিবেন, তাকে আলটিমেটাম দিয়ে তাকে বলতে হলো, এটার কারণটা কি? তার মানে এতদিন কি উনি কোন ধরনের কম্প্রোমাইজেশনে ছিলেন? উনি এই সমস্ত দুর্বৃত্তদের সুযোগ দিয়েছেন। উনি কি সংবাদ সম্মেলনে বললেন? বললেন যে আওয়ামী লীগ এটা চেষ্টা করছে এবং তাদের অনেক টাকা আছে, সেই টাকাগুলো তারা বাইরে থেকে এনে যে পাচার করা টাকা, অবৈধ টাকা, সেগুলা এখন ই করার চেষ্টা করছে। আওয়ামী লীগ না হয় সেটি করার চেষ্টা করলো, কারণ আওয়ামী লীগ অস্তিত্ব বিলীন হয়ে গেছে, তারা বাংলাদেশ থেকে পদত্যাগ করে তাদেরকে চলে যেতে হয়েছে, তাদেরকে বাংলাদেশে আগামী দিনে রাজনীতিতে অংশগ্রহণ করতে সুযোগ দেওয়া হচ্ছে না, নির্বাচন যেটি হবে সেখানেও তাদেরকে সুযোগ দেওয়ার কোনো অবস্থা তারা দেখছে না, তাদেরকে অবৈধ কিংবা দলটিকে নিষিদ্ধ ঘোষণা করার মতো সিচুয়েশন চলে এসছে, পাশাপাশি ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়েছে। ওই সময় তো আওয়ামী লীগ করবেই, তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবে। আর যে কথা বলা হয় যে আন্তর্জাতিক ষড়যন্ত্র, ভারতের সহযোগিতা, এগুলা থাকতেই পারে, সেটা তো স্বাভাবিক ঘটনা, এটা বলে তো পার পাওয়া যাবে না। কিন্তু সরকারের কাজটা কি, স্বরাষ্ট্রমন্ত্রীর কাজটা কি, পুলিশ বাহিনীর কাজ কি, নিরাপত্তা বাহিনী, এই যে যৌথ বাহিনী মাঠে আছে, তাছাড়া এই যে ডেভিল হান্ট পরিচালনা করছে, তার মধ্যে এর আগে থেকে সেনাবাহিনী মাঠে রয়েছে, পুলিশ বাহিনী বলা হচ্ছে অ্যাক্টিভ হয়েছে, তারা কোথায়? তারা কেন নিরাপত্তা দিতে পারে না? সেই প্রশ্নটা মানুষের থাকবে না? তার মানে কি, এই যে যে সমস্ত অপরাধীকে ধরার কথা মানুষজন বলছে বারবার, যে যাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, ডেভিল হান্টেও ধরা পড়ছে না, তারপরে তাছাড়া মাঠে সেনাবাহিনী আছে কতদিন যাবৎ, তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, তারা কাদেরকে গ্রেফতার করেছে?
অপরাধীরা, দুর্বৃত্তরা কিভাবে বাইরে থাকে, দুর্বৃত্তরা কিভাবে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে পারে। আগে সাধারণ রাজনীতিবিদদের উপরে হামলা হতো, সেটি ভিন্ন ছিল। এখন তো সাধারণ মানুষ ঘরের বাইরে যেতে পারছে না, দিনের বেলাও যেতে পারছে না, রাতে তো প্রশ্নই আসছে না। যে এইরকম অরক্ষিত বাংলাদেশ, মানুষের জীবন অসহায় হওয়ার জন্য তো নতুন বাংলাদেশ সৃষ্টি হয়নি। এই সরকার যদি দায়িত্ব নিতে না পারে, তারা যদি দেশকে শান্ত করতে না পারে, তারা ছেড়ে দিবে, সেটাই তো স্বাভাবিক। তারা অপারগতা প্রকাশ করবে। আইন উপদেষ্টা বললেন যে তাদের অপারগতার কথা, তাদের অবহেলার কথা, তারা ক্ষমা প্রার্থনা, ক্ষমা প্রার্থনা বললেই তো শেষ হবে না। তারা কেন এই বিষয়গুলাতে কঠিন অবস্থানে যায়নি, সেটি এখন একটি প্রশ্ন জেগেছে। তারই মধ্যে আজকে দেখেছেন আপনারা বিমান বাহিনীর ঘাঁটিতে, কক্সবাজারে বিমান বাহিনীর ঘাঁটিতে হামলা হয়েছে, সেখানেও একজন মারা গিয়েছে। সেই খবরটা আপনাদের সাথে শেয়ার করব। সেটি শেয়ার বলেছে আইএসপিআর এর বরাত দিয়ে এই খবরটি এসেছে বাংলাদেশের পত্র পত্রিকাতে, এবং এটি আসলে অত্যন্ত দুঃখজনক। এই কক্সবাজারে বিমান বাহিনীর নির্মাণাধীন ঘাঁটিতে হামলা, গুলিতে তরুণের মৃত্যু। কক্সবাজারে বিমানবন্দরের পশ্চিম পাশে বিমান বাহিনীর নির্মাণাধীন ঘাঁটিতে হামলা ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। এ সময় বেশ কয়েক রাউন্ড গুলিবর্ষণের ঘটনা ঘটেছে। এতে শাহাব কবির নাহিদ 30 নামে এক তরুণের মৃত্যু হয়েছে। তিনি বিমান বাহিনীর ঘাঁটির পাশে সমিতি পাড়ার প্রবীণ শিক্ষক মোহাম্মদ নাসির উদ্দিনের ছেলে। আজ সোমবার দুপুরে এই ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, বেলা 11:30টার দিকে সমিতি পাড়ার পার্শ্ববর্তী কুতুবদিয়া পাড়ার জাহেদ হোসেন নামে এক তরুণের সঙ্গে বিমান বাহিনীর একটি তল্লাশি চৌকিতে হেলমেট পরা নিয়ে কর্তব্যরত ব্যক্তিদের কথা কাটাকাটির ঘটনা ঘটে। এরপর জাহেদদের আত্মীয় স্বজন ঘটনাস্থলে পৌঁছে বিমান বাহিনীর নির্মাণাধীন ঘাঁটি ও সদস্যদের উপর পাটকেল নিক্ষেপ করা শুরু করে। থেমে থেমে আধা ঘন্টা ধরে চলা এই পাল্টা পাল্টি ধাওয়ার ঘটনায় বেশ কয়েক রাউন্ড গুলির শব্দ শোনা যায়। তাতে গুলিবিদ্ধ হন শিহাব কবির নাহিদ। স্থানীয় লোকজন শিহাবকে উদ্ধার করে হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এই যে এই ঘটনা, এটি শুধু কক্সবাজারে ঘটছে বিমান বাহিনীর একটা সেন্সিটিভ জায়গায়, সেটি তো আছেই, পাশাপাশি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় এখন সবাই কেমন যেন সন্ত্রাসী রূপ পেয়ে গেছে। আগে না হয় রাজনৈতিক ছত্রচ্ছায়ায় এইসব সন্ত্রাসী কার্যক্রমগুলো হতো, কিন্তু এখন তো সেটি নাই। এখন কেন হচ্ছে সেই বিষয়গুলো বের করা দরকার, কারা এর পিছনে, এবং যে কথাগুলো স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে বলা হলো, উপদেষ্টার পক্ষ থেকে বলা হলো, কিংবা প্রায়শই এখন যেটি হয় যে আওয়ামী লীগের গাড়ি চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় বা দুর্বৃত্তর নামে, সেটি তাই তাদেরকে কেন গ্রেপ্তার করা হয় না, তাদেরকে কেন আইনের আওতায় আনা হয় না, সেটি কিন্তু বিরাট প্রশ্ন। মানুষের জীবন এরকম অরক্ষিত হওয়ার জন্য তো নতুন বাংলাদেশ হয়নি। এবং আপনারা দেখেছেন যে গতকালকেও মোহাম্মদপুরে দিনের দুপুরে একেবারে ছিনতাই করা হয়েছে মানে মানুষজন, তিনজন মেয়েকে। তার আগে আপনারা তো দেখলেন যে উত্তরাতে এক দম্পতিকে কুপানো হলো। ঠিক এরকম এখন কুপানো, হামলা, গুলি, এইটা ছাড়া বাংলাদেশের কোনো চিত্র নাই। তো এইভাবে বাংলাদেশের মানুষ এক কিভাবে নিরাপদ থাকবে? কোথায় যাবে বাংলাদেশের মানুষ? এরকম অসহায় পুরো বাংলাদেশের মানুষ তো আমাদের মতো বিদেশে চলে যেতে পারবে না, তাই না? বিদেশে এখন কিন্তু মানুষের জীবন, আমার সাথেও কিন্তু অনেকেই ব্যক্তিগতভাবে যোগাযোগ করে যে বাংলাদেশ এত অনিরাপদ হয়ে গেছে, কিভাবে দেশ ছেড়ে চলে যাওয়া যায়? এটির জন্য তো আসলে এতগুলা মানুষ প্রাণ দেয়নি, স্বৈরাচারের বিদায় হয়নি, এই সমস্ত চিত্রের জন্য না। সরকারকে আসলে কঠিন পদক্ষেপ নেওয়া দরকার। সরকারে যারা রয়েছে উপদেষ্টারা, আমার মনে হয় তাদের ফোকাসটা অন্যদিকে, বা ছাত্র যে সমস্ত বৈষম্য বিরোধী ব্যানার রয়েছে তাদের ফোকাস অন্যদিকে। তারা আসলে সবাই মিলে রাজনৈতিক ঐক্যের মাধ্যমে দেশটিকে নিরাপদ করা দরকার। আর সেটিই থাকবে আমাদের পক্ষ থেকে কামনা। আমি জানি না সেটি শেষ কোথায়। যেভাবে এখন প্রত্যেকটা পাড়া মহল্লায় কোথাও কেউ নিরাপদ নাই, যে কোনো সময় যে কোনো ধরনের ছিনতাই হতে পারে, ডাকাতি হতে পারে, মানুষজন ঘরের ভিতরে ভয় পাচ্ছে। কারণ যে কোনো সময় যে কারো বাসায় কলিং বেল দিয়ে ডাকাতরা যেয়ে ডাকাতি করে নির্বিঘ্নে চলে যাবে। কারণ কোথাও কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক নাই, কোথাও পুলিশে অ্যাকশন করছে না। পুলিশ কেন অ্যাকশন করছে না সেই বিষয়টা কিন্তু খতিয়ে দেখা দরকার। গতকালকেও যেটি হলো ধানমন্ডিতে আপনারা দেখেছেন মসজিদে আবারও মাইকে অ্যানাউন্স করেছে যে ডাকাত পড়েছে। তারপরে অবশ্য পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে কিছু তরুণ 20-25 জনের মতো তরুণ হয়তো কোনো একটি অনুষ্ঠান শেষে তারা ওইখানে কিছুক্ষণ থেকে যাচ্ছিল, তাদের হাতে কোনো ধরনের সিসি ফুটেজ থেকে তারা দেখেছে তাদের হাতে কোনো ধরনের আগ্নেয়াস্ত্র কিংবা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টির কোনো লক্ষ্য পায়নি। কিন্তু যেহেতু পুরো ঢাকা শহর সহ বাংলাদেশে একটা সোশ্যাল মবের এক ধরনের আতঙ্ক সৃষ্টি হয়েছে, কারণ যে কোনো সময় সোশ্যাল মবের মাধ্যমে একে তাকে হামলা করা হচ্ছে, সেই কারণে এই যে মানুষজন ইয়াংদেরকে দেখলেই, গোষ্ঠীবদ্ধ ইয়াংদেরকে দেখলেই ভয়ে ভীত হয়ে যাচ্ছে এবং তারা মসজিদে এই মাইকে ঘোষণা দিয়ে নিজেকে প্রটেক্ট করার চেষ্টা করছে। এই অবস্থা তো সামাজিক সচেতনতা বাড়িয়ে পুলিশকে বিশেষ কার্যক্রম নিয়ে সরকারের পক্ষ থেকে এটি নিরাপত্তা প্রয়োজনে পাড়ায় মহল্লায় কমিটি গঠন করে ওই এলাকায় কারা যুবক রয়েছে তাদের সাথে আলোচনা করে তারা যেন এই ধরনের আতঙ্ক সৃষ্টি না হয় তাদেরকেও ইনভলভ করা যেতে পারে, সেই করে সেটির আসলে শেষ হওয়া দরকার, সুরাহা হওয়া দরকার। এইভাবে যেন মানুষের জীবন আতঙ্কিত না থাকে, এইভাবে যেন অরক্ষিত বাংলাদেশ মানে না থাকে, তাহলে কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ খুবই খারাপ। আমরা চাই নিরাপদ এবং সুন্দর বাংলাদেশ। সেই বাংলাদেশটিতে প্রত্যেকটি মানুষ কে কি রাজনীতি করে, কে কার কি ধর্ম, কার কি বর্ণ, সেটি বড় কথা নয়। বড় কথা যেন নিরাপদে প্রত্যেকে তার ঘরে থাকতে পারে, বাজারে বাজার করতে পারে, স্কুলে যেতে পারে, বাচ্চারা স্কুলে যেতে হয়, ইয়াংরা কলেজে যেতে হয়, এই সমস্ত এখন সবাই আতঙ্কিত। এইটা আসলে অত্যন্ত দ্রুততার সাথে এই নিশ্চয়তাটা সরকারকে দিতে হবে। তারপরে নিরাপদ বাংলাদেশে ইলেকশন সংস্কার সেই বিষয়টা নিয়ে আগাতে পারি। কিন্তু সবার প্রথম হলো নিরাপদ বাংলাদেশ, নিরাপদ শহর, নিরাপদ গ্রাম, নিরাপদ পাড়া মহল্লা, এটি হওয়া দরকার। ধন্যবাদ। আপনারা আপনাদের মতামত দিন, কেন আসলে বাংলাদেশটি এরকম অরক্ষিত হয়ে পড়ছে, কোথায় কার গাফিলতি আছে, কেন সরকার বলছে কিন্তু পারছে না, সে কোথায় তাদের কমতি রয়েছে, সেই বিষয়গুলো আপনাদের মতামতগুলো জানাতে পারেন। ভালো থাকবেন।